আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, যারা তোমরা নবম দশম শ্রেণীতে আছো, তোমাদের ম্যাথের কিছু অধ্যায় এখানে সাজানো হয়েছে নোট আকারে। যাদের ম্যাথ নিয়ে খুব ভয়, ম্যাথে খুব সমস্যা, আমরা এখানে নোটটা এমন করে সাজানো হয়েছে যে একটা ম্যাথ করলে তুমি একটা ম্যাথ কতভাবে চেঞ্জ করে আসে, ঘুরে আসে, সেগুলো করতে পারবা। এখানে আমরা এসএসসি ছাব্বিশ যেটা আছে ওদের জন্য এই শিটটা আমি এখানে নিয়ে আসছি। আর যারা তোমরা এসএসসি সাতাইশ আছে ওদের ফুল সিলেবাসগুলো আমার কাছে আছে নোট করা। এসএসসি ছাব্বিশ যদি সময় কম, দ্রুত সিলেবাস শেষ করতে হবে, রিভিশন দিতে হবে, সময় সাপেক্ষ, কিন্তু সময় তোমাদের কিন্তু এক বছর অটোমেটিক এখন আমাদের প্রায় পাঁচ মাস হয়ে যাচ্ছে, সেই হিসাব করে আমরা নোটগুলো করেছি। আর এই নোটগুলো করলে ম্যাথে তোমরা একশো পার্সেন্ট কমন পাবো আশা করা যায়, এর বাইরে ম্যাথ হওয়া সম্ভব না। তো এখানে দেখো প্রথম যে অধ্যায়টা রাখছি আমরা সেট ফাংশন, সাধারণ গণিত অধ্যায়। এখানে দেখো যদি দেখাতে চাই, দেখো ম্যাথগুলো টাইপ ভিত্তিক এখানে করা আছে, প্রত্যেকটা অধ্যায়ের এরকম করা আছে। যদি তোমরা বইয়ের একটা ম্যাথ করে এখানে দেখো ডোমেন এবং অন্বয়, ডোমেন রেঞ্জ নির্ণয় এই সম্পর্কিত অঙ্ক আমাদের বইতে আছে। তাহলে একটা ম্যাথ করলে এখান থেকে দেখো এই এক থেকে এগারো পর্যন্ত এগারোটা অঙ্ক বোর্ড পরীক্ষায় আসছে, এরকম প্রত্যেকটা অধ্যায় সাজানো আছে এরকম। তা সেট ফাংশন দেখলাম। এরপর দেখো এগারো অধ্যায়, তৃতীয় অধ্যায় আছে নিচে তোমাদের যেহেতু শর্ট সিলেবাস দুই আছে তিন আছে। দেখো তিন অধ্যায়টা এখানে আছে আমাদের তিন অধ্যায়টা। দেখো তিন অধ্যায় এরকম সেমভাবে টাইপ ভিত্তিক করা আছে অঙ্কগুলো। দেখো এই ধরনের ম্যাথ যদি আমরা করতে চাই, এখানে এই ধরনের ম্যাথ পরীক্ষা আসছে এক থেকে কত সাতাইশটা ম্যাথ এখানে আছে। অর্থাৎ আমরা বইয়ের ম্যাথটা করে এই টাইপ ভিত্তিক ম্যাথগুলো সমাধান করব, তাহলে খুব দ্রুত সময়ের ভিতরে আমাদের সিলেবাস কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, তিনের পরে আমাদের অধ্যায় আছে দেখো সাত, তিনের পরে অধ্যায় আছে কত আমাদের সাত অধ্যায়টা আছে। দেখো সাতের এখানে নোট আমাদের করা আছে। সাত যেহেতু সম্পাদ্য জ্যামিতি, তো সেহেতু বইটা ভালো মতো করলেই হচ্ছে, তারপরেও আমরা এখানে এই নোটটা শেয়ার করতেছি। তাহলে এখানে এরকম দেওয়া আছে। সাতের পরে অধ্যায় আছে কত তোমাদের আট জ্যামিতি। জ্যামিতি আমাদের ফুল নোট করা যদিও এখানে আপাতত আট পয়েন্ট পাঁচটা প্রিন্ট করেছি, বাকিগুলো আমরা আস্তে আস্তে প্রিন্ট করব। এবং যারা টেনে আসো দ্রুত যোগাযোগ করবো নোটটা পাওয়ার জন্য, এবং ব্যস্ত আছে ফোন এই নাম্বার এই নাম্বার কন্ট্যাক্ট করলে হবে। ওকে, এবার দেখো এর ভিতরে এরকম টাইপ ভিত্তিক ম্যাথ করা আছে এবং প্রত্যেকটা অধ্যায়ের ভিতরে আমাদের এমসিকিউ দেওয়া আছে, সৃজনশীল দেওয়া আছে, যেগুলো এই পর্যন্ত পরীক্ষা হয়েছে। তারপর দেখো নয় অধ্যায়টা, নয় অধ্যায়ের নোট এখানে অধ্যায় নয়টা মনে হয় এই সুবিধা দেওয়া হয়ে গেছে, শেষ হয়ে গেছে সম্ভবত। দুই আছে, তিন আছে, নয়টা এখানে সম্ভবত নেই। অধ্যায় নয় ত্রিকোণমিতি, তোমাদের একটু ওখানে সমস্যা থাকে, অনেকে ওখানে ভয় পাও, তোমরা ওখানে ম্যাথ অ্যান্সার করতে চাও না, কিন্তু আমার মনে হয় এখানে যে, হ্যাঁ সরি নয় পাওয়া গেছে, হয়ে যে নয়, নয় অধ্যায় যেটা আছে আমাদের, দেখো প্রত্যেকটা অধ্যায় আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস এখানে শেয়ার করা হয়েছে, সেটা হচ্ছে আমরা পরীক্ষার আগে সবাই সাজেশন পাই, কিন্তু এখানে পরীক্ষার আমরা প্রায় আট মাস আগে সাজেশন অ্যাড করে দিয়েছি। প্রত্যেকটা অধ্যায় এরকম সাজেশন দেওয়া আছে অধ্যায়ের শুরুতে, তোমরা যদি চাও করতে পারবে এগুলো, যোগাযোগ করলে শিটটা আমরা দিতে পারি। হ্যাঁ, তাহলে এখানে দেখো টাইপ ভিত্তিক ম্যাথ দেওয়া আছে, অধ্যায় নয়তে এর বাইরে অঙ্ক হওয়া সম্ভব নেই। আমি সর্বোচ্চ চেষ্টা করে এখানে কোনো অঙ্ক বাদ যায় এরকম এখানে ম্যাথ অ্যাড করেছি, ঠিক আছে। সৃজনশীল দুই হাজার পনেরো সাল পর্যন্ত অ্যাড করেছি, তারপর এমসিকিউ এখানে যত বোর্ড কোশ্চেন আসছে সবগুলো এখানে অ্যাড করছি আমরা, তোমাদের যাতে খুব সহজে খুব তাড়াতাড়ি সিলেবাস কমপ্লিট হয়ে যায় এবং রিভিশন দিতে পারো তোমরা, সেই হিসাব করে আমরা এই নোটগুলো করেছি, ঠিক আছে। তাহলে এবার দেখো পরিমিতি অধ্যায় ষোলো, আমাদের যেহেতু তোমাদের পি টেস্টে ষোলো পয়েন্ট এক দুই আছে, আর এক দুই তো করবা, আমি এখানে পুরো ষোলো পয়েন্ট একেরই সাজেশন করেছি। দেখো প্রথম পৃষ্ঠায় ষোলো পয়েন্ট এক থেকে চার পর্যন্ত পুরো সাজেশন রেডি করা আছে, ঠিক আছে। তো এরপর সূত্র দেওয়া হয়েছে এখানে, তারপরে টাইপ ভিত্তিক ম্যাথ। তো এগুলো সমাধান করলে আমাদের ইনশাল্লাহ কোনো কিছু বাকি থাকবে না। এগুলো করলে খুব শর্ট টাইমের ভিতরে সিলেবাস কমপ্লিট হবে, কোনো সমস্যা হবে না আশা করি, ঠিক আছে। তাহলে এরপর আছে ষোলোর পরে দেখো এগারো, এগারো অধ্যায়টা, এই যে বীজগাণিতিক অনুপাত এবং রাশি, যদি এটা পরে আছে কিন্তু আমরা চেষ্টা করবো পিটিসের জন্য ফেলাই রাখবা না, যদি অধ্যায় সব কমপ্লিট হয়ে যায় এগারো শেষ করে ফেলাবো একসাথেই। এখানে সেমভাবে আমরা প্রথমেই দেখো অধ্যায় শুরুতে এই অধ্যায়ের যে ইম্পর্টেন্ট ম্যাথগুলো এখানে দিয়ে দিয়েছি আমরা, ইম্পর্টেন্টগুলো দিয়েছি, এগুলো ভোলা যাবে না, হ্যাঁ এগুলো করতে হবে। এবার দেখো এখানে সেই টাইপ ভিত্তিক ম্যাথ আবারও আছে, টাইপ ভিত্তিক যে ম্যাথগুলো আমরা এখানে দিছি এগুলো কিন্তু তোমার কোনো মানে বাইরের কোনো অঙ্ক না, সমস্ত ম্যাথগুলো হচ্ছে বোর্ড পরীক্ষায় আসছে, রিপিট হয়েছে, একটু চেঞ্জ করে আসছে, সেগুলো এখানে দিছি আমরা, ঠিক আছে। সৃজনশীল এখানে আছে, হ্যাঁ এমসিকিউ আছে। তো সেমভাবে আমরা এখানে হায়ার ম্যাথটাকেও উপস্থাপন করেছি। দেখো হায়ার ম্যাথটা এখানে আমাদের পুরো যে অধ্যায়গুলো আছে এখানে অ্যাড করা আছে, কিন্তু হালকা দেখাতে চাই। দ্বিতীয় অধ্যায়টা দেখো, এখানে আমরা এই প্যাটার্ন আকারে অঙ্ক রেখেছি, প্যাটার্ন এক উৎপাদকের বিশ্লেষণ, প্যাটার্ন দুই। তোমাদের বইতে যে অঙ্কটা আছে উদাহরণ নয়, দেখো উদাহরণ নয় নাম্বার অঙ্কটা হচ্ছে প্যাটার্ন পাঁচে এক থেকে আট পর্যন্ত আসছে, সবগুলো এখানে দিয়ে দিয়েছি। তাহলে আমার মনে হয় ম্যাথ তো প্র্যাকটিস করতে হবে অবশ্য, এবং এই সাজেশন তোমরা পাও হাতে, তোমাদের করতে খুব সুবিধা হবে, ঠিক আছে। তাহলে আমরা এই যে চ্যানেলটা, এখানে অবশ্যই প্রত্যেক দিন সমাধানগুলো দিব এবং যাদের এই শিটগুলো হ্যান্ড কপি দরকার হবে আমার সাথে যোগাযোগ করলে এই নাম্বারে আমি তাকে শিটগুলো শেয়ার করতে পারবো। এবং যদি কারো কোনো অঙ্ক সমস্যা থাকে বলতে পারো। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্ত। পরের ক্লাসগুলোতে আমরা কি করব, এই শিটের ম্যাথগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব এবং কোনো ম্যাথের সমস্যা হলে কমেন্টে বললে সমাধান করে দেওয়া হবে। আল্লাহ হাফেজ।